শিয়ালদহ শাখায় আরও দুই নয়া রুটে এসি লোকাল। ৯:৪৮ নাগাদ শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে যায়। অন্যদিকে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা আসে আরেকটি এসি লোকাল। এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেনে চড়েছে সাধারণ মানুষ। প্রথমবার এসি লোকাল ট্রেনে চাপতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা।
আমি ডাক্তার ঘোষ, আমার কোলে মার্কেটে আমার চেম্বার, আমি মধ্যমগ্রাম লোকালে আসতাম, এটা পেয়ে খুবই খুশি এবং রেগুলার আসবো এবং ভালো হয়েছে, খুব ভালো।
আমি বেলঘরিয়া যাব।
এসি লোকালে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথম পেলাম। Thank you so much. রেলমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, আমাদের ফুলফিল হয়েছে। Thank you so much.
আমি বনগাঁ থেকে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামি ট্রেন। আর 100 কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয় খুব ভালো লাগবে আমাদের। আমরা চাচ্ছি তাড়াতাড়ি এসব হোক, আরও দুই চারটে এই ট্রেন চালু হোক।
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।
যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ের। রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।